অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবো দীপাকে নন্দার বাড়িতে দেখে সাক্ষ্যদীপবাবু রূপাকে বলে, ওনাকে দেখিয়ে নিয়েছো, এবার এখান থেকে চলো। আর দীপাকে বলে, আপনার এখানে থাকতে অসুবিধা হলে আপনি আমার বাড়িতে যেতে পারেন। তখনই নন্দা বলে, কোনো অসুবিধা হবে না, আর কাল থেকে তো বিগবঙ্গে কোনো কাজই নেই। দীপা বলে যে আমি একটা ফুড ডেলিভারির বিজনেস স্টার্ট করব। সাক্ষ্যদেব বলে, কেউ আপনার হাতে খাবার খাবে না। দীপা বলে যে আমি নিজের কাছে পরিষ্কার আছি। এদিকে সোনা আবারও পাগলামো করতে শুরু করে যখন সূর্য তার ফোনটা রিসিভ করে না। সোনার মনে পড়ে যায় যে আগের দিন দীপাকে টিভিতে দেখে সোনা বলেছিল যে মা কত আনন্দে আছে। তখন সূর্য বলে যে মা যেমনই থাক, তোমার তো কোনো ক্ষতি হচ্ছে না, আমার এই সব কিছু আর ভাল লাগছে না। চেন্নাইতে গিয়েও সূর্য দীপাকে ফোন করে, কিন্তু দীপা ফোনটা তোলে না। সূর্য হতাশ হয়ে যায়। এদিকে দীপা রাস্তায় রাস্তায় লোকের কাছে বলে যে একবার খাবারটা খেয়ে দেখুন। সাক্ষ্যদেব যখন রূপাকে স্কুলে ছাড়তে আসে সে সময় একজন গার্জিয়ান সাক্ষ্যদেবকে উল্টাপাল্টা কথা বলে আর দীপার নাম করেও অনেক কথা বলে রূপা সেখানে প্রতিবাদ করে। তখন এই সোনা এসে বলে যে আপনি একদম ঠিক কথা বলেছেন, উনি সবকিছু নষ্ট করে দেয়। তখন এই রূপা সোনাকে বলে, তুমি এত কথা বলছো কি করে? তোমার অসভ্যতামর জন্য তোমার ব্যবহারে অতিষ্ঠ হয়ে তোমার নিজের বাবা তোমার কাছে চলে গেছে, আর তুমি মায়ের নামে এরকম কথা বলছো। সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে আর বলে, পাতা মেয়ে মরে যাওয়ার পর থেকে আমার তো আর কেউ নেই। এদিকে স্কুলে আরিয়ানের গান বাজতে শুরু করলে সোনার মন এক ঝটকায় ভালো হয়ে যায়। ক্যান্টিনে বসে রূপা শুনতে পারে যে সেখানে একগুলো অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। রূপা সেই লোকটার কাছে গিয়ে বলে যে আমি একজনকে চিনি যে খুব কম দামে আপনাকে এই অর্ডার রেডি করে দিতে পারে। এ বলে রূপা সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই আরিয়ানের সাথে ধাক্কা লেগে গেলে আরিয়ান বলে, তুমি কি চোখে দেখতে পাও না? তখন রূপা বলে যে আমি চোখে দেখতে পাই না, কিন্তু তুমি তো দেখতে পারো।